আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা কাঁচা আমের জুস। এখন যেহেতু কাঁচা আমের সিজন চলতেছে, বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। এই সময় আপনারা বাসায় ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুস বানিয়ে নিতে পারেন। এটা খেতেও অনেকটা মজা লাগে আর অনেকটা রিফ্রেশিং। আপনারা জাস্ট বাসায় একবার আমার রেসিপি ফলো করে এই জুসটা বানিয়ে দেখবেন, এতটাই মজা লাগে যে আপনারা এই জুসের ফ্যান হয়ে যাবেন। এই তো দেখছেন, কাঁচা আমটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে কাঁচা আমের বোটা কেটে নিলাম, নিয়ে এটাকে খুব ভালো করে পিলার দিয়ে ছিলে নিচ্ছি। আর আমের গায়ের যে সবুজ অংশগুলো সেগুলো আপনি পিলার দিয়ে একদম ফেলে দিতে হবে, কোনো সবুজ অংশ থাকা যাবে না। আমি দুইটা আমকেই খুব ভালো করে ছিলে নিয়েছি। আর ছিলে নিয়ে আমি আমগুলোকে এবার ছোট ছোট পিস করে কেটে নিব। এই তো আমার আমগুলো ছিলে নেওয়া প্রায় শেষ। এই কাঁচা আমের জুসটা খেতে খুবই অসাধারণ, আপনারা একবার বানিয়ে খাবেন। আর এই তো আমটা ছিলা শেষ। এবার আমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিব। আর আমের যে আটি রয়েছে, আটি থেকেও যে আমগুলো রয়েছে সেগুলোকে একদম ছাড়িয়ে নিব, নিয়ে আটিটা ফেলে দিব। এ তো দেখছেন, আমের আটি থেকে আমি আমগুলো ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে তারপরে সবগুলো পিস করে নিব। এই তো আমার আম কাটা প্রায় শেষ। এবার আমগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। যেহেতু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব, একদম ছোটও করতে হবে না, যতটুকু ছোট ছোট করা যায় আর কি। এই তো আমগুলো আমার কাটা একদম শেষ। এবার আমগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। আর এই পর্যায়ে আমটাকে অবশ্যই ভালো করে ধুয়ে নিব। আর এই তো আমগুলোকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারের জার নিয়েছি, ব্লেন্ডারের জারে আমগুলোকে দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের জারে সবগুলো আমকে দিয়ে দিলাম। এই তো আমার আমগুলো দিয়ে দেওয়া শেষ। এবার এর মধ্যে একে একে অন্যান্য যে উপকরণ আমের জুসের জন্য লাগবে সেগুলো আমি একে একে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখানে বেশ খানিকটা এক মুঠো খানিক ধনিয়া পাতা নিয়েছি। আপনারা এখানে পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন, বাট আমার কাছে পুদিনা পাতার চেয়ে ধনিয়া পাতা দিয়েই বেশি মজা লাগে। এখানে দিয়ে দিলাম একটা কাঁচামরিচ। আমি যেহেতু ঝাল কম খাই এই জন্য একটা কাঁচামরিচ দিলাম। আপনারা ঝাল বেশি খেলে দুইটা কাঁচামরিচ দিতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ বিট লবণ, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ, 1/3 কাপ 1/3 কাপ করে 2/3 কাপ হচ্ছে চিনি। যেহেতু আমি দুইটা আম নিয়েছি, একটা আম নিলে 1/3 কাপ চিনি দিলেই হয়ে যেত। সাথে দিয়ে দিয়েছি দুইটা লেবুর ফালি। লেবুর ফালি রস করে দিতে হবে না, আস্তই দিয়ে দিবেন। আর সাথে দিয়ে দিচ্ছি কিছু আইস কিউব, প্রায় 8টা 10টার মতো আইস কিউব দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস, যেটা রেস্টুরেন্টে ইউজ করে। আর রেস্টুরেন্টে এটা দেয় বলে আমের জুসটা এত ক্রিমি, এত টেস্টি হয়। এখানে প্রায় 2 টেবিল চামচ ভরে ভরে কন্ডেন্স মিল্ক দিয়ে দিলাম। এখানে পরিমাণটা আপনারা বাড়িয়েও নিতে পারেন, বাট বেশি দিলে অতটা ভালো লাগে না। কন্ডেন্স মিল্কটা দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ঠান্ডা পানি, ফ্রিজের যে ঠান্ডা পানি রেখেছিলাম সেইটা।
দিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। সাথে দিয়ে দিচ্ছি একটুখানি জিরা ধনিয়ার গুঁড়া, প্রায় 1 চামচের মতো জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে এবার ব্লেন্ডারের লিডটা আটকিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। এটা ব্লেন্ড করা একটু সময় সাপেক্ষ, একটু সময় লাগবে, 5 মিনিটের মতো। খুব ভালো করে একদম মিহি করে ব্লেন্ড করে নিবেন, যাতে ভিতরে আমের কোনো দানা না থাকে। এই তো দেখছেন আমি ব্লেন্ড করে নিচ্ছি, আর আমার ব্লেন্ড করা প্রায় শেষ। এবার দেখেন খুব ক্রিমি একটা আমের জুস রেডি হয়ে গিয়েছে। এটা খেতে খুবই মজা লাগে, আর এটার মধ্যে যে কনডেন্স মিল্কটা দেওয়া আছে, কনডেন্স মিল্কটার জন্য এটা টেস্টটাই অন্যরকম হয়ে যায়, অনেকটাই রেস্টুরেন্টের মতো টেস্ট চলে আসে। এখানে আমি দুটা সার্ভিং গ্লাস নিয়েছি। গ্লাসের মধ্যে প্রথমেই আমি আইস কিউব দিয়ে দিচ্ছি। আইস কিউব দিয়ে দিয়ে তারপরে ম্যাঙ্গো জুসটা ঢেলে দিচ্ছি। এই ম্যাঙ্গো জুসটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এই তো আমি একটু ধনিয়া পাতা দিয়ে এটাকে গার্নিশ করে দিয়েছি। এই ম্যাঙ্গো জুসটা আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। আর এই অসহ্য গরমের দিনে এই ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস খেলে কি যে শান্তি লাগে, একদম মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যায়। সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর কেমন লেগেছে, যদি বাসায় বানান তো কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।